রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আজকে হলো শনিবার, সবাই মিলে গিয়েছিলাম। আমি, আমার হাজব্যান্ড এসেছে, দেখেছিলেন। আমার হাজব্যান্ড, আমি আর আমার ছেলে তিনজনই গেছিলাম শনি মন্দির। এখানে পুজো করলাম, পুজো টুজো করে আসলাম। এখানে সব ঠাকুরই আছে, শিব ঠাকুর, গণেশ, মা দুর্গা, অনেক রকমের ঠাকুর আছে। সব ঠাকুরের এখানে ধূপকাঠি জ্বালিয়ে দেখালাম। আর এদিকে শনি মন্দিরে শনি পূজার জন্য গেছিলাম কিছু একটা কাজ করতে, তো সেই কাজটা সম্পন্ন করলাম। করে প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে শিবের মাথায় জল ঢেলে তারপরে মন্দিরের বাইরে অনেক ভিখারি বসেছিল, ওদের ওদেরকে আমি ছেলের হাতে দান করালাম, ওদেরকেও কিছু কিছু দান করলাম।
রাধে রাধে বন্ধু, রাধে রাধে বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। গেছিলাম সকালে উঠে বাসি সমস্ত কাজ করে তারপর পুজো আমার হাজব্যান্ডই দিয়েছিল। তারপরে গেলাম শনি মন্দিরে। আমি যাব না বলছিলাম, আমাকে জোর করে নিয়ে গেল হাজব্যান্ড, বললো তুমিও চলো, তুমিও পূজা করবে। তো গেলাম, গিয়ে এখন পুজো টুজো করে আসলাম। এখানে রান্না করব, বিছানা উঠানো হয়ে হয়েছিল না, বিছানা উঠাবো, উঠাইয়ে ব্রেকফাস্ট করব, রান্না করব। তাহলে দেখতে থাকুন সারাদিন, আপনারা আমার সঙ্গে থাকুন।
সকালের পরে আর কোনো ভিডিও করতে পারিনি, এখন বিকাল হয়ে গেছে। অনেক দিন হয়েছে মাকে দেখি না, মাদের ঘরেও যাওয়া হয়নি। তো আজকে বললাম বরকে যে চলো অনেক দিন হয়েছে মাকে দেখি না, মাদের ঘরের থেকে ঘুরে আসি। তুমি আসলেই তো আমি এদিক ওদিক যাই, নাহলে তো সারাক্ষণ আমি ঘরের মধ্যেই বসে থাকি, কোথাও যাই না একলা একলা দেখে। চলো তো হাজবেন্ড বললো তাহলে চলো, তো দুজন মিলে চ বেরিয়ে পড়লাম মার বাড়ির উদ্দেশ্যে। তারপর একটা হোটেলে ঢুকে মাদের ঘরের জন্য মিষ্টি আর সিঙ্গারা নিয়ে নিলাম। আর আমার মার ঘরেও গোপুসোনা আছে, গোপুসোনার জন্য অল্প প্যাড়া নিয়ে নিলাম। তারপর রাস্তাতে যেতে যেতে অনেক কালী মন্দির পড়েছে, সবাই দেখছি পুজো হচ্ছে। তখন বুঝতে পারলাম যে কাল কালকে ছিল অমাবস্যা। তো আমাদের মা ওদের ঘরের সামনেও একটা কালী মন্দির আছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মা ওদের ঘরে এসে পৌঁছে গেলাম। এসে দেখি মা পুজো দিচ্ছিল আর বৌদি গেছিলো অমাবস্যা তো কালী মন্দিরে প্রদীপ জ্বালাতে। তো আমরা দুজন একা একাই বসে গল্প করছিলাম। তারপরে মা আসলো, বৌদি।
আমার মা এখানে বসে আছে, ওখানে বৌদি পান খাচ্ছে, আমাকেও দিয়েছে, আমরা চাটু খেয়ে নিয়েছি। এখন উপরে কাকিমুনির ঘরে যাব। আর জামাই তো যেখানেই আসে এখানে শুয়ে পড়ে।
আমি রসমালাই খাচ্ছি।
আর মা বলছে রসমালাই খাচ্ছে। ঘরে এসেছিলাম মার ঘরের থেকে, এই যে ভাই বউ, এখন আমরা চলে যাচ্ছি। অনেকক্ষণ বসে গল্প করছিলাম সবাই মিলে একসাথে হলে যা হয়। তো এখন পৌনে নয়টা বাজে, আমরা চলে যাচ্ছি। পিয়ুষ বাই বলো। Bye bye.
এদিকে দেখিয়ে বলো, মোবাইল দেখে বলো।
আই গিয়া। হ্যাঁ।
আসার সময় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল বন্ধুরা। হ্যাঁ, তারপর মা আসার সময় আমাকে একটু তরকারি দিয়ে দিয়েছিল, পটল আলুর তরকারি, কারণ মায়ের হাতে রান্না খাই না, অনেক দিন হয়েছিল। তার জন্য আমি বলেছি মা কী বানিয়েছে, অল্প তরকারি আমাকে দিয়ে দেবে।
আইতেছে ফোন উঠায় না। ঘরে এসে পড়েছি বন্ধুরা। আসার সময় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল, তাই ভাই একটু ছেড়ে দিল ছাত্রী দিয়ে। তারপর আমরা অটো পেয়েছি, অটো করে আসলাম। এখন ছেলেকে ওর কাকিমুনির ঘরে রেখে গিয়েছিলাম, ছেলে আসবে, আসলে পরে ভাত খাবো, খেয়ে আমরা ঘুমিয়ে থাকবো।
এখানে ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, খেয়ে নিচ্ছে। আর ওখানে হাজব্যান্ড শুয়ে আছে। ছেলের খাওয়া হয়ে গেলে আমরা দুজন একসাথে খেতে বসে পড়ব। আর এখানে মা দিয়েছিল তরকারি, ছেলে খেয়ে নিয়েছে, আর একটু আছে, এটা দিয়ে আমরা দুজন খেয়ে নেব। আজকের ভিডিওটা এখানেই শেষ করব বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আবারও দেখা হবে।
এখন ভাত নিয়ে নিয়েছি, খেয়ে নেব। কি কি বলছো তুমি মাথা হিলিয়ে? বলো, মুখে বলো, কি বলছো?
মারচা লাও মারচা।
মরচা।